আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রুহুল আমিন, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান, ফুলবাড়িয়া মহিলা ডিগ্রী কলেজ। আশা করছি তোমরা এই মহামারীর সময়ে ভালোই আছো। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। প্রতি ক্লাসের ধারাবাহিকতা ন্যায় আজকে যে বিষয়টার উপর আলোচনা করব সেটার নাম হচ্ছে কি বাংলাদেশের সংবিধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূল ক্লাসে আলোচনা করার পূর্বে আমরা এই ক্লাস থেকে কি কি বিষয় শিখতে পারবো সে সম্পর্কে আগে জেনে নিই। আমরা আজকের ক্লাস থেকে শিখতে পারবো বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাসটা কিভাবে হয়েছে। আমরা শিখতে পারবো বাংলাদেশের সংবিধান প্রণেতার নাম। আমরা শিখতে পারবো বাংলাদেশের সংবিধান প্রণীত হয়েছিল কত সালে, কত তারিখ তারিখে এবং কত তারিখ থেকে কার্যকর করা হয়েছে। আমরা আজকে শিখতে পারবো বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে। চলো বন্ধুরা, তাহলে আজকে ক্লাসটা আমরা শুরু করি। সংবিধান সংবিধান হচ্ছে কি একটি রাষ্ট্র পরিচালনার যাবতীয় নিয়ম কানুনের সমষ্টিকে বলা হয় সংবিধান। একটি রাষ্ট্রের শাসন কাঠামো, শাসক ও শাসিতের সম্পর্ক, সরকারের অঙ্গসমূহের সাথে সংবিধান কিরকম হবে এবং সরকারের অঙ্গসমূহের যেমন আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এগুলোর সাথে সংবিধানের সম্পর্ক কিরকম হবে কিরকম হবে, এই কে কতটুকু অংশ ক্ষমতা ভোগ করবে ইত্যাদি বিষয়, যে বিষয়গুলা লিখিত আকারে থাকে সেটাই নাম হচ্ছে কি সংবিধান। সংবিধানের ভিত্তি অনুযায়ী সংবিধানকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়, যে লিখিত, অলিখিত। আবার পরিবর্তন সংশোধনের ভিত্তিতে সংবিধানকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, সুপরিবর্তনীয় সংবিধান, দুষ্পরিবর্তনীয় সংবিধান। তো বাংলাদেশের সংবিধান হচ্ছে কি লিখিত ও দুষ্পরিবর্তনীয় সংবিধান। আমরা সংবিধান প্রণয়নের ইতিহাসটা এখন আমরা আলোচনা করব।
উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে প্রত্যাবর্তন করার পর এগারোই জানুয়ারি সংবিধানের আদেশ জারি করে। সেই আদেশ অনুযায়ী উনিশশো বাহাত্তর সালে দশই এপ্রিল প্রথম গণপরিষদের অধিবেশন বসে। এখন আমাদেরকে জানতে হবে গণপরিষদ কি। গণপরিষদ হচ্ছে যে উনিশশো সত্তর সালের নির্বাচনে জাতীয় ও প্রাদেশিক আইনসভার যেসব সদস্য নির্বাচিত হয়েছিল তাদের নিয়ে যে পরিষদ, সেটাকেই বলা হয় গণপরিষদ। এই গণপরিষদের সদস্য সংখ্যা ছিল, মোট সদস্য সংখ্যা হল চারশো উনসত্তর জন। এই চারশো উনসত্তর জন সদস্যের মধ্যে চারশো তিন জন সদস্য নিয়ে গণপরিষদ গঠন করা হয়। এই চারশো তিন জনের মধ্যে আমরা যে পরিসংখ্যান পাই, সেই পরিসংখ্যানের মধ্যে চারশো জন ছিল আওয়ামী লীগ সদস্য, আওয়ামী লীগ দলীয় সদস্য, আর তিনজন ছিল বিরোধী দলীয় সদস্য। তো উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধকালীন সময় যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং ওই সময় দলীয় শৃঙ্খলার কারণে এবং পাকিস্তান রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করার কারণে অনেক সংসদ সদস্য সদস্যপদ বাতিল হয়ে যায়। এই চারশো তিন জন সদস্য নিয়ে গণপরিষদ গঠিত হয়। এই গণপরিষদ পরিষদের প্রথম অধিবেশন বসে উনিশশো বাহাত্তর সালে দশই এপ্রিল। সেখানেও ঠিক করা হয় যে চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটি সাংবিধানিক প্রণয়ন কমিটি গঠন করা হয়।
এই চৌত্রিশ সদস্য বিশিষ্ট সাংবিধানিক প্রণয়ন কমিটির সভাপতি ছিলেন ডক্টর কামাল হোসেন, তিনি ছিলেন ওই সময় আইনমন্ত্রী। এই চৌত্রিশ সদস্যের মধ্যে তেত্রিশ জনই ছিল কি সরকার দলীয় সদস্য, আর একজন ছিলেন বিরোধী দলীয় সদস্য, তিনি হচ্ছেন বাবু সুরঞ্জিত সেন গুপ্ত। এই চৌত্রিশ সদস্যের মধ্যে আমরা একজন মহিলা সদস্যের পরিসংখ্যান আমরা পাই। এই গণপরিষদ আর এই সাংবিধানিক কমিটি দীর্ঘ সাতচল্লিশটি বৈঠকে মিলিত হয়ে তিনশো ঘন্টা ব্যয় করে বাংলাদেশের জন্য একটি সংবিধান সংবিধানের খসড়া প্রণয়ন করে। উনিশশো বাহাত্তর সালে বারোই অক্টোবর গণপরিষদের দ্বিতীয় অধিবেশন আহ্বান করা হয়। এই গণপরিষদ দ্বিতীয় গণপরিষদে খসড়া সংবিধান উত্থাপন করা হয় এবং এটার উপর উনিশশো বাহাত্তর সালের উনিশে অক্টোবর তারিখ থেকে প্রথম পাঠ শুরু হয়। এটা চলে তিরিশ ডিসেম্বর পর্যন্ত, সরি তিরিশে অক্টোবর পর্যন্ত। আবার প্রথম পাঠ চলে। প্রথম পাঠ প্রথম পাঠের পর দ্বিতীয় পাঠ একত্রিশে অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত দ্বিতীয় পাঠ চলে। এখানে দেখা গেছে যে প্রথম পাঠের সময় তারা বত্রিশ কর্ম ঘন্টা ব্যয় করে এবং দশটি বৈঠক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দ্বিতীয় পাঠ যখন শুরু হয় সংবিধানের উপর, খসড়া সংবিধানের উপর, সেখানেও একইভাবে কার্যক্রম শুরু হয়। তৃতীয় পাঠ শুরু হয় চৌঠা নভেম্বর। এই চৌঠা নভেম্বর মাত্র দুই ঘন্টা সময় ব্যয় করে বিপুল হর্ষধ্বনির মাধ্যমে বাংলাদেশের সংবিধানটা গৃহীত হয় এবং ঠিক করা হয় যে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে এই সংবিধান কার্যকর করা হবে। পনেরোই ডিসেম্বর পর্যন্ত লিখিত হস্তলিখিত সংবিধানের উপর গণপরিষদের সদস্যরা স্বাক্ষরদান সম্পন্ন করেন এবং এই সংবিধান উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর থেকে কার্যকর করা হয়।
এখন আমরা এটা বাংলাদেশের সংবিধানের ইতিহাসটা কিভাবে রচিত হয়েছে সে সম্পর্কে জানতে পারলাম। এখন আমরা আলোচনা করব বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য সমূহ। বাংলাদেশের সংবিধানের কি কি বৈশিষ্ট্য আছে, সবগুলো বৈশিষ্ট্য আমরা বিস্তারিত আলোচনা করতে সময় স্বল্পতার কারণে সম্ভব হবে না, তারপরে আমরা চেষ্টা করব সবগুলোর উপর একটু ডিটেলস বর্ণনা করার জন্য। প্রথম বৈশিষ্ট্য, বাংলাদেশের সংবিধানের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে কি লিখিত সংবিধান। বাংলাদেশের সংবিধান হচ্ছে কি লিখিত সংবিধান। একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ, চারটি তফসিল, এগারোটি ভাগ, একটি প্রস্তাবনা। এই হলো বাংলাদেশের সংবিধানের লিখিত সংবিধানের প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে কি দুষ্পরিবর্তনীয়। দুষ্পরিবর্তনীয় সংবিধান। বাংলাদেশের সংবিধান হচ্ছে কি দুষ্পরিবর্তনীয় সংবিধান। দুষ্পরিবর্তনীয় সংবিধান বলতে বোঝায় যে সংবিধান সহজে পরিবর্তন করা যায় না, পরিবর্তন করতে গেলে একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয়। সেই বিশেষ পদ্ধতিটা হচ্ছে কি যে আইনসভার দুই তৃতীয়াংশ সদস্য একমত পোষণ করলে কোনো প্রস্তাব উত্থাপন করা যায়, আবার দুই তৃতীয়াংশ সদস্য একমত পোষণ করলে সেই প্রস্তাবটাকে পাশ করা যায়। এটাকে আমি শিক্ষার্থীদেরকে মজা করে বোঝানোর জন্য বলি যে ব্যাংক যেরকম সহজে মাপা যায় না, দুষ্পরিবর্তনের সংবিধানটা সেভাবে সহজে পরিবর্তন করা যায় না। তাহলে দুষ্পরিবর্তনের সংবিধান বাংলাদেশের সংবিধান একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। নাম্বার থ্রি, এককেন্দ্রিক শাসন ব্যবস্থা। বাংলাদেশের যে সংবিধান সেখানে উল্লেখ করা আছে বাংলাদেশ একটি এককেন্দ্রিক রাষ্ট্র। ঢাকা হচ্ছে কি বাংলাদেশের রাজধানী, এখান থেকে রাষ্ট্রের শাসন কার্য পরিচালিত হবে। তাই বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশ একটি এককেন্দ্রিক রাষ্ট্র। চার নম্বর, এক কক্ষ বিশিষ্ট আইনসভা। বাংলাদেশের আইনসভা হচ্ছে কি এক কক্ষ বিশিষ্ট আইনসভা, এটার কোনো দ্বিতীয় কক্ষ নয়। বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের অনুযায়ী বাংলাদেশের আইনসভার সদস্য সংখ্যা ছিল, সাধারণ আসন সংখ্যা ছিল তিনশো আর মহিলাদের আসন সংখ্যা ছিল দশ। এই দশ বৎসরের জন্য তারা আরো বৃদ্ধি করে পনেরো পনেরো পর্যন্ত, অর্থাৎ তিনশো পনেরো। আর বর্তমানে পঞ্চদশ সংশোধনী অনুযায়ী বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের আইনসভার আসন সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশ, মোট আসন সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশ, সাধারণ আসন সংখ্যা হচ্ছে তিনশো আর পঞ্চাশটি আসন হচ্ছে কি সংরক্ষিত নারীদের জন্য।
সংসদীয় সরকার, বাংলাদেশের সংবিধান অনুযায়ী সরকার পদ্ধতি হবে কি? সংসদীয় পদ্ধতির সরকার। সংসদীয় পদ্ধতির সরকার বলতে বোঝায় যে শাসন ব্যবস্থায় সংসদ হচ্ছে কি সর্বময় ক্ষমতার অধিকারী। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি মন্ত্রিসভা ব্যক্তিগতভাবে অথবা যৌথভাবে আইনসভার নিকট দায়ী থাকে, এটাকে সংসদীয় সরকার বলা হয়। দলীয় শৃঙ্খলা, বাংলাদেশের সংবিধানে আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে কি দলীয় শৃঙ্খলা। দলীয় শৃঙ্খলা বলতে বোঝায় কি? দলীয় শৃঙ্খলা হচ্ছে কি যে আইনসভার যারা সদস্য নির্বাচিত হবেন তারা সরকারি দলে হোক আর বিরোধী দলে হোক, দলের সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট প্রদান করতে পারবে না। এটাকে বলা হয় ফ্লোর ক্রসিং। এই দলীয় শৃঙ্খলার কারণে অনেক সময় আমাদের দেশে আমরা দেখছি যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তার সংসদ সদস্যপদ বাতিল হয়ে গেছে। পরের পয়েন্টের নাম হচ্ছে কি সংবিধানের প্রাধান্য। সংবিধানের প্রাধান্য মানে কি? সংবিধান যে বইটা আছে এই বইতে যা কিছু আছে সবগুলো হলো কি সাংবিধানিক আইন। সংবিধানে যাবতীয় বিষয়বস্তু যে লিখিত আকারে আছে সেটাকে সাংবিধানিক আইন বলা। এটা সাংবিধানিক প্রাধান্য হলো কি বাংলাদেশ সংবিধানের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। প্রজাতন্ত্র, বাংলাদেশের সংবিধান প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র হচ্ছে কি যে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে যে কোনো ব্যক্তি রাষ্ট্রের সর্বোচ্চ পদ যেটা আছে সেই পদে আসন অলঙ্কৃত করতে পারবে। সংবিধান বাতিল, স্থগিত ইত্যাদি অপরাধ, এটা বাংলাদেশের বর্তমান যে সংবিধান অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ন্যায়পাল, ন্যায়পাল একটা আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ন্যায়পাল নামক পদ সৃষ্টি করা হয়েছে, কিন্তু আজকে পর্যন্ত বাংলাদেশের সংবিধানে ন্যায়পাল পদে কাউকে নিয়োগ দেওয়া সম্ভব হয়নি। সার্বজনীন ভোটাধিকার, সার্বজনীন ভোটাধিকারের অর্থ হচ্ছে কি জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে প্রাপ্তবয়স্ক, অর্থাৎ কোনো ব্যক্তি আঠারো বছর বয়স হলে সে সার্বজনীন ভোটাধিকার লাভ করবে। মালিকানা নীতি, বাংলাদেশের সংবিধানে তিন ধরনের মালিকানার কথা বলা হয়েছে। একটা হচ্ছে রাষ্ট্রীয় মালিকানা, ব্যক্তিগত মালিকানা, সমবায় মালিকানা। জনগণের সার্বভৌমত্ব, জনগণের সার্বভৌমত্ব হচ্ছে কি যে সকল ক্ষমতার উৎস হচ্ছে কি জনগণ। জনগণ কি করবে? তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করবে দেবে, প্রতিনিধিরা তাদের অধিকারটা আইনসভায় প্রয়োগ করবে। এটাই হলো কি এভাবে জনসার্বভৌমত্ব প্রয়োগ হয়। অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার, এটা আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বাংলাদেশের যে রাষ্ট্রীয় মূলনীতি আছে সেই রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে চারটে মূলনীতির কথা বলা হয়েছে। এক হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। সেই যে অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার, যে সমাজতন্ত্রের কথা বলেছে, এটা এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রশাসনিক ট্রাইব্যুনাল, মৌলিক অধিকার। প্রশাসনিক ট্রাইব্যুনাল কি? যে প্রশাসনিক ট্রাইব্যুনাল হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা যদি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী অপরাধ সংগঠিত করে থাকে তাদের বিচার করার জন্য রয়েছে কি প্রশাসনিক ট্রাইব্যুনাল। পরের পয়েন্ট আছে কি মৌলিক অধিকার। মৌলিক অধিকার বাংলাদেশের সংবিধানের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে কি মৌলিক অধিকার। যে সংবিধানে মৌলিক অধিকারগুলো কি কি মৌলিক অধিকারগুলো কি? মৌলিক অধিকার হচ্ছে যে সেটা যে চলাফেরার স্বাধীনতা, বাক স্বাধীনতা, নিজের ইচ্ছা অনুযায়ী কর্ম করার স্বাধীনতা, পরে সমাবেশ করার স্বাধীনতা, এগুলাকে কি মৌলিক অধিকার। এরকম বাংলাদেশে একুশটি মৌলিক অধিকার আছে সংবিধানে উল্লেখ করা আছে। এখানে আমরা প্রায় পনেরো ষোলোটির মতো সংবিধানের বৈশিষ্ট্য আমরা লিখতে সক্ষম হয়েছি। এছাড়া আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে, যেমন রাষ্ট্রভাষার কথা বলা হয়েছে, জাতীয় সঙ্গীতের কথা বলা হয়েছে। রাষ্ট্রভাষা কি বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে কি বাংলা। আবার জাতীয় সঙ্গীতের কথা বলছি কি যে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীতের সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এখানে দশ লাইনটাকে বাংলাদেশ সংবিধানে উল্লেখ করা হয়েছে, দশটি লাইন হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এরপর নাগরিকের কথা বলা হয়েছে, আরো অন্যান্য বিষয়বস্তু আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে বিষয়টার উপর আলোচনা করলাম সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস, বাংলাদেশের সংবিধান কিভাবে প্রণীত হয়েছে, কত সদস্য বিশিষ্ট ছিল, বিরোধী দলের সদস্য কে ছিল, মহিলা সদস্য ছিল কিনা ইত্যাদি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে যে পাঠটা তোমরা অনলাইন ক্লাসের মাধ্যমে যে দেখলে শিখলে সেটা তোমাদের পরবর্তী জীবনে গভীরভাবে প্রভাব ফেলবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে ক্লাস সমাপ্তি ঘোষণা। সবাইকে ধন্যবাদ।